শাকিল ভাইয়াকে দিয়ে শুরু করলাম।
চলে কথা শেষ হয় না,
ভাইয়া আসবে না? আচ্ছা আসেন। লাইটটা বন্ধ হইলে তারপর নক করেন। হুম, হইব হইব, বন্ধ হইব।
হুম, এক শব্দ না করলো
হ্যাঁ, চুপ চুপ, তুমি এই পাশে আসো। নক দেন, নক দেন।
বাড়ি দিলে বুঝবো আমি কইছি। আমি হুম
Happy birthday to you.
Happy birthday to you, Sumaiya.
Thank you. আপু এটাই
আসেন আসেন আসেন। এই যে আম্মু,
আমার আগে বলবেন না, আপনি কিছুই রেখে বলবেন।
এর ভিতরে কেক রেডি করা হচ্ছে, কেক কাটবো।
ভালো লাগছিল থেকে মনে রাখার বিষয়।
Ayan,
এটা হলো জবাই করছে আমগরে।
আমরা আমরা এক সপ্তাহ আগে থেকে প্ল্যান করি যে কি দেওয়া যায়, কি করা যায়, ওই সব চিন্তা চিন্তা
তাহলে আমারটা কই?
happy birthday,
একবারে দুজনে করতেছে খালি।
happy birthday to you Sumaiya. সবাই আসলে আসার সময় কেকটাই নিয়ে এসেছে, এই জন্য এখানে তিনটা কেক দেখা যাচ্ছে। সুমাইয়া একটু একটু করে সবাইকে কেক খাওয়িয়ে দিচ্ছে।
কেক কাটার পরে ভাইয়া আমাদের জন্য বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসেছে খাওয়ার জন্য, এগুলাই খেলাম। আজকে ভিডিওটা এতটুকুই, বেশি আর বড় করলাম না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।